আমার কাছে আজকে উপস্থিত আছেন সন্তরাম পাল মহারাজের শিষ্য। আজকে আমি ওনার কাছ থেকে জানব যে উনি সন্তরাম পাল মহারাজের কাছে কেন দীক্ষা নিয়েছেন, উনি পূর্বে কার ভক্তি করেছিলেন এবং তিনি কেনই বা আগের ভক্তি ছেড়ে দিয়ে আজ সন্তরাম পাল মহারাজের শিষ্যত্ব গ্রহণ করছেন এবং এই সন্তরাম পাল মহারাজের শিষ্যত্ব গ্রহণ করার পিছনে তার উদ্দেশ্যটা কি, আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনার নামটা কি?
আমার নাম গৌরাঙ্গ পাল দাস।
আপনি কতদিন আগে সন্তরাম পাল মহারাজের কাছে দীক্ষা নিয়েছেন?
আমি 2018 9-এ নাম সেন্টার ছিল শিলিগুড়িতে, আমি ওখানে নাম দীক্ষা নিই।
আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়িটা হলো টিয়াদাও দিনহাটা মহকুমার, জেলা হলো কুচবিহার।
আপনি সন্তরাম পাল মহারাজের কাছে দীক্ষা নেওয়ার আগে কার ভক্তি করেছিলেন?
আমি রামপালজি মহারাজের সদ্গুরুর আগে আমি শিব সাধনা করতাম, সিদ্ধিগুরু যোগী। অনেক আমি মনে করেন অনেক আসাম টাসাম অনেক আশ্রমে গেছিলাম। আমার অনেক ছোটোবেলায় আগে রাধাকৃষ্ণ পাঠ ধর্ম ছিল, তারপরে আবার ব্রহ্মাকুমারীতেও ঘুরলাম। আমার কিন্তু আত্মার কোনোদিনও তৃপ্তি হয়নি। আমি তত্ত্বদর্শী রামপাল মহারাজের সৎসঙ্গ শুনি আমি দীক্ষা গ্রহণ করিয়ার পরে আমার এখানে আধ্যাত্মিক লাভ অনেক হয়েছে।
আচ্ছা, যাই হোক, আমি প্রসঙ্গে আসবো। আপনি যে সন্তরাম পাল মহারাজের কাছে দীক্ষা নিলেন, আপনি কি সন্তরাম পাল মহারাজের ভিডিওগুলি দেখে নিয়েছেন নাকি কোনো জ্ঞানগঙ্গা, জীবনের পথ এরকম কোনো পুস্তক পড়ে নিয়েছেন?
আমি ইউটিউব চ্যানেলে দেখছিলাম রামপাল মহারাজের সৎসঙ্গ হয়েছে। এই সৎসঙ্গের মধ্যে অনেক, আমার সৎসঙ্গের মধ্যে অনেক সৎ ভগতজির হর সৎসঙ্গ দেখছিলাম, রামপালজি মহারাজের সৎগুরুর মানে সত্য বাসনা দেখছিলাম, সত্য সাধনা দেখছিলাম। এর মতন আর কোনো সাধনায় হয় না। যেমন মানে গীতাতে যেমন আছে 1-1 থেকে 10 পর্যন্ত শ্লোকগুলা, রামপালজি মহারাজ একেবারে তত্ত্ব দিয়ে দেখে দিচ্ছেন। এবং মানে গীতায় কি আছে, পুরাণে কি আছে, শিব পুরাণে কি আছে, ব্রহ্মা পুরাণে কি আছে, সব তত্ত্বদর্শী রামপালজি মানে গোট গোট করে দেখে দিয়েছেন। এত অধ্যায়, আমি তো পড়াশোনা জানি না, হ্যাঁ, এত অধ্যায় মানে আছে, শ্লোকগুলো আছে।
মানে অতি পুরাণও দেখে দিয়েছেন, গরুড় পুরাণও দেখে দিয়েছেন, বাইবেলও দেখে দিয়েছেন।
হুম।
হ্যাঁ, আমি এই সৎসঙ্গের মধ্যেই এই জ্ঞানগুলা আমি পায়া খুব আমার ধন্য হয়েছে।
মানে
আমার পরমাত্মা খুব কৃপা কৃপা করছে, আমি খুব লাভবান হয়েছি।
পরমাত্মা।
তারপরে আমার এক আন্তরিক আমার অভিনন্দন প্রণাম জানিয়ে, আমার একটা রোগ ছিল।
কি রোগ ছিল?
আমার রোগ ছিল এই ঔরস, বাংলাতে যেটা বলে ঔরস। আমার খুব যন্ত্রণা হয়তো, মানে রক্ত ভাসি যেত। আমি অনেক কবিরাজ টবিরাজ ইয়ে দেখেছিলাম। তারপরে রামপালজি মহারাজের আমি ধরানা ধামে যেয়ে ওখানে আমার দেখে আমার মনে খুব আমি হাবড়িয়ে গেছিলাম।
হুম
পরে পরমাত্মার দয়ায় ওখানে ভক্তি করিয়ে দুইটা সাধারণ ক্যাপসুল আমাকে দেয়, ওই খেয়ে পরমাত্মার ভক্তি করিয়ে আমার সেই দিন থেকে আমার আজ পর্যন্ত রোগ একদম নির্মূল হয়ে গেছে।
হুম হুম। রোগটা নাই আর কি।
আর আমার কোনোদিনও এই অর্শ আর নাই। তারপরে
তাহলে আপনি সন্তরাম পাল মহারাজের কাছে দীক্ষা নিয়ে আপনার যে শরীরের রোগটা সেটা সম্পূর্ণরূপে সেরে গেল, তাই তো?
হ্যাঁ,
হুম। আপনার কাছে আমার একটা ছোট্ট আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনি সন্তরাম পাল মহারাজের কাছে দীক্ষা নিলেন, সন্তরাম পাল মহারাজের যে ভক্তি বিধিটা, সেই ভক্তি বিধিটা কীরকম সেটা একটু আমার দর্শককে বলবেন।
এখানে প্রথমে এখানে নাম নিতে গেলে বিড়ি, সিগারেট, গুটখা এলা কোনো প্রাণ করা যাবে না। এখানে সুস্থ হিসেবে, খুব শান্ত হিসেবে এই সমস্ত জিনিস রামপাল মহারাজ উনি ত্যাগ করতে এসেছেন, বলছেন, ত্যাগ করতে বলছেন।
ত্যাগ করতে বলছেন,
এবং আমরা যদি কেউ যদি লাখ টাকাও দাও, তাও বিড়ি আনিও দেবো না, কাকু গ্রহণও করবো না। এখানে নেশামুক্ত হচ্ছে। এখানে আরেকটা জিনিস হচ্ছে, মানে সারা বিশ্বের মধ্যে রামপালজি মহারাজ গুরুজি এই যে শাদি করে দিতেছে, সে শাদির মধ্যে না বিবাহ করে দিতেছে, শাদি করতে দিতেছে।
মানে বিবাহ, বিবাহ, হ্যাঁ,
সেখানে না মানে কোনো ব্রাহ্মণ, না কোনো ওখানে মানে মন্ত্র, মানে আমার গুরুজির মন্ত্র পাঠ করিয়ে ওখানে
17 মিনিটের মধ্যে বিবাহ হচ্ছে, যাকে বলা হয় রমণী।
17 মিনিটের মধ্যে বিবাহ দিচ্ছে, যাকে বলা হয় হ্যাঁ অমনি, অমনি।
রমণী, রমণী।
এইরকম সারা বিশ্বের মধ্যে যে আমার গুরুজি করতেছেন সে বিশ্বের মধ্যে নেই। একমাত্র তত্ত্বদর্শী রামপাল মহারাজই আছেন এই নেশামুক্ত বিয়া সুস্থ সমাজ করার জন্য। হ্যাঁ, সারা বিশ্বেই সমাজকে তৈরি করার জন্য আমার রামপালজি মহারাজ গুরুজি বারবার এই মানে ইয়ের মধ্যে যত
হুম হুম। জনকল্যাণমূলক কাজ করতেছেন আর কি।
জনমূলক কল্যাণ কাজ করতেছেন, বিভিন্ন মানে অনেক মানে সেবা করতেছেন, যেমন কোভিড সেবার মধ্যে কোভিড হয়েছিল, ওখানে উনি 1.5 মাস 2 মাস পর্যন্ত সেবায় করে গিয়েছিলেন।
হুম। ও, যে রাম মন্দির যে তৈরি হচ্ছিল, অযোধ্যার রাম মন্দির, হ্যাঁ, রাম মন্দির, ওখানে ভান্ডারা দিয়েছিলেন 1-1.5 মাস।
হ্যাঁ,
বলেন।
মানে রাম মন্দিরে তো ওখানে দিয়েছিল, ভান্ডারা দিয়েছিল 1-1.5 মাস, লাখো লাখো লোক, লাখো লাখো সাধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং এইরকম সারা বিশ্বের মধ্যে এত সুন্দর যে ভান্ডারা, এত সুন্দর যে মানে মানে ব্যবহার, সে সারা পৃথিবীর মধ্যে ওখানে আমি দেখলাম এই সেই মোবাইলের মধ্যে বা টিভির মধ্যে, হ্যাঁ, আমি দেখিয়ে খুব অনেক আমি মানে গুরুদের কাছে প্রার্থনা করলাম যে এইরকম মানে ভান্ডারা কোনো জায়গায় কেউ বিনে ইয়েতে, বিনা পয়সায় নেয় না, নাই, কোথাও নেই।
বিনা পয়সায়, যে এক পয়সা নেয় না, কোথাও নেই।
এই যে আমরা যে যাচ্ছি ধনানা ধাম, তারপরে নেপাল, এই সৎসঙ্গগুলো হচ্ছে খালি শুধু আমরা যাওয়াটাই করি, ওখানে খাওয়া দাওয়া থাকা সব ফ্রি।
হুম হুম হুম। সব ফ্রি,
মানুষের যে নিয়ম শৃঙ্খলা বুঝে, আমাদের কোনো দিক বাধা নেই, কোনো ইয়ে নেই, যে এত সুন্দর যে লাগে আমার পরিবেশ, সুন্দর পরিবেশ।
পরিবেশ, পরিবেশ খুব সুন্দর পরিবেশ, হুম
এই পরিবেশে যে আমরা যে মুক্ত হয়ে থাকি, কুটি যে আমার দিন যায় রাতে যায়, আমরা কিছুই বুঝতে পারি নাই। একমাত্র এখানেই আমি সারা বিশ্বের মধ্যে দেখি রামপালজি মহারাজের সৎসঙ্গের মধ্যে মানে এত যে গুণ, এত যে উপকার লেগে আছে, সেটা ধারণা করা যায় না।
হুম। আচ্ছা, আর ছোট্ট একটা প্রশ্ন, আপনি বর্তমানে সন্তরাম পাল মহারাজের 34টা নিয়ম আছে, আপনি জানেন। 34টা নিয়মের মধ্যে নেশা, যেমন দারু, মদ, খৈনি, জর্দা খাওয়া নিষেধ। তা আপনাকে যদি কেউ 10,000 বা 50,000 টাকা দেয় বা আমি দেব, তাহলে কি আপনি ওই নেশা খাবেন?
না, যে আমি রামপালজি মহারাজের স্মরণে এসে যে আমি আত্মজ্ঞান লাভ পাচ্ছি, আমাকে যদি লাখো লাখো যদি টাকা দেয়, তাও আমি কাউকে আনি দেবও না, আমি খাবো না।
হুম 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 হুম
কেননা আমার আত্মলাভ করার জন্য এখানে আমি আছি।
হুম
সে এই সারা বিশ্বের মধ্যে যে আমার মানব জন্ম দুর্লভ জন্ম সকল জন্ম সার, দেবগণহর বাঞ্ছা করে মানব হওয়ার, এখানে সৎ ভক্তি সৎ জ্ঞান যে পৃথিবীর মধ্যে একজন তত্ত্বদর্শী রামপালজি মহারাজে আছেন, সৎ জ্ঞান দিচ্ছেন।
হুম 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 হুম
হ্যাঁ, গীতাতে আছে ক্ষরব্রহ্ম, অক্ষর ব্রহ্ম, অক্ষর ব্রহ্ম। এই অক্ষর ব্রহ্ম হলো আমার পরমাত্মা পূর্ণ ব্রহ্ম, ইনি সৃষ্টি করেছেন 6 দিনে। আর এখানে যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যে আছে, ইনি নশ্বর, ইনি জন্ম মৃত্যু হন। ইনার পিতা হলো কালব্রহ্ম, মাতা হলো মা দুর্গা।
হুম।
আমি এইটুকু মানে সৎসঙ্গের মধ্যে শুনি বা বইয়ে জ্ঞানগঙ্গা বইয়েতে পেয়েছি।
পাইছেন, পড়ছেন আর কি। হুম।
এই পেয়ে আমি জীবন অনেক, আমার আত্মা অনেক ধন্য হয়েছে। আমি দেখিলে মানে নশ্বর জন্ম মৃত্যু হয়। হ্যাঁ, এছাড়া এখানে দেখলাম আরও যে আমি দর্শককে জানাবো যে এই রামপাল যে মহারাজের যে চ্যানেলগুলো আছে বা সেন্টারগুলো আছে, 500 সেন্টার আছে, 500টা নামধাম সেন্টার আছে।
500টা নামধাম সেন্টার আছে,
এই সেন্টারের মধ্যে যে যদি কেউ এই গীতাতে, জ্ঞানগঙ্গা বইতে আছে, গীতা, জ্ঞান অমৃত, জ্ঞানগঙ্গা আর জীবনের চলার পথ গুরুজির আছে, মানে এই সব কিছু আছে এখানে, মানে ফোন নাম্বার, নাম সেন্টার নাম্বার। কেউ যদি আমি নাম নিতে চায়, আমি কোটি কোটি তাকে প্রণাম করিব যে এই নাম দীক্ষার জন্য সদ্গুরু কৃপায় কোটি কোটি প্রণাম করিয়ে জানাই যে এখানে আসলে গেলে আপনার নেশামুক্ত, আমার আত্মকল্যাণ সব কিছু আপনার এখানে সম্ভব হবে।
সম্ভব
আপনারা সৎ লোকে নিশ্চয়ই যেতে পারবেন,
অবশ্যই মোক্ষ লাভ করতে পারবেন,
মোক্ষ লাভ করতে পারবেন।
যাই হোক, আপনি অনেক কিছু বললেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো ভিডিওটা বেশি লম্বা করব না, প্রায় 10 মিনিটের তৈরি হয়ে গেছে। আর ছোট্ট প্রশ্ন আছে আমার, আপনি আগে ভক্তি করতেন, আগেকার ভক্তি আর এখনকার ভক্তির মধ্যে তফাৎটা কি?
অনেক অনেক অনেক। আমি যে আগে যে ভক্তি করিয়া আমার কোনো কিছুই লাভ হয়নি, একটুকু লাভ হয়নি, আমার আত্মার কোনো তৃপ্তি এসে নেই,
হুম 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 আত্মার শান্তি আসেনি, শান্তি পাননি আপনি?
না, আত্মার কোনো তৃপ্তি এসে নেই, শান্তি এসে নেই।
হ্যাঁ
এখানে ভক্তি করার পরের সঙ্গে সঙ্গে আমি নাম নেওয়ার সঙ্গে সঙ্গে কিছুদিন পরে আমার আত্মার অনেক লাভ হয়েছে, আরও আমার অনেক উপকার হয়েছে।
হুম
অর্থনীতি, হ্যাঁ, বাজে নিশা, বাজে কথাবার্তা, খুব আমার শান্তভাবে আমার জ্ঞানটাই আগে আগে মানে কোনো মানে কাজ করতো না।
হুম
এখানে নাম নেওয়ার পরের থেকে আমার সূক্ষ্ম এত সুন্দর যে শরীরও আমার মানে চলছে, আমার আত্মা যে এত পবিত্র
আত্মা তৃপ্তি পেয়েছে আর কি, শান্তি লাভ করছেন আপনি।
শান্তি লাভ করেছি।
হুম
আমার বাড়িতে আগে ঝগড়াঝাটি খুব হতো, আমাকে দেখতে পারো নাই, আমি কোম্পানি করতাম, আমার ছেলে মেয়ে দেখতে পারে নাই।
হুম হুম হুম
এখন আমার সবাই আমাকে ভালোবাসে। আচ্ছা, আমি মানে সদ্গুরু মানে খুব আমি মানে সেটা মানে অশেষ অশেষ ধন্যবাদ আমি জানাই রামপালজি মহারাজের তত্ত্বদর্শী সঙ্গে।
খুব শান্তি পেয়েছেন আপনি। হুম
এই ছাড়া আমার মানে পূর্ণ আত্মা নাই, এই পূর্ণ আত্মা আপনাকে খুব সঠিকভাবে খুব পরিচালক করতেছে সবসময়।
পরিচালনা করতেছে আর কি। যাই, তো আপনি সন্তরাম পাল মহারাজের কাছে দীক্ষা নিয়ে অনেক শান্তি পেয়েছেন বা অনেক আপনার সাংসারিক শান্তি, মানসিক শান্তি, আপনার রোগ ব্যাধি এ সমস্ত থেকে আপনি মুক্তি পেয়েছেন, আপনি সৎ ভক্তিতে আছেন। আমার এই যে জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি, ছোট্ট করে বলবো, তিনি তো আবার জেলে আছেন, তিনি তো আমাদের জন্য তিনি জেলে আছেন, আপনি হয়তো জানেন। প্রশ্নটা শেষ করি আমি, আপনি বলেন। তো উনি জেলে আছেন এটা আপনি জানেন, তারপরেও আপনি দীক্ষা নিলেন, কেন নিলেন?
দেখেন, আমার যে পূর্ণ ব্রহ্ম, এই জগৎগুরু রামপাল মহারাজ তত্ত্বদর্শী সম্পূর্ণ গুরু, মানে যেমন আমি বললাম ইয়ের আগে গীতাতে পরব্রহ্ম, অক্ষর ব্রহ্ম, অক্ষর ব্রহ্ম, তাহলে এই ব্রহ্মের মধ্যে অক্ষর ব্রহ্ম যে সে পূর্ণ, উনি আছেন জেলে।
হুম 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 হুম
যে কখন হয় সদ্গুরু, কখন হয় যে তত্ত্বদর্শী সন যখন মানে গাছের একটা যেমন উদাহরণ দিচ্ছে, উল্টোমুখী গাছ, সে শিকড় থেকে গিয়া ডাল পাতা পর্যন্ত যে কয়ে দিতে পারে সেই হয় তত্ত্বদর্শী সন।
হুম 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 হুম
তত্ত্বদর্শী সন ওনার জেলখানায় নাই, আমরা জেলখানায় আছি, আমরা
আমরা আছি, এটা সঠিক বলছেন। হুম হুম
হ্যাঁ আমরা আছি। উনি তো সে যায় ব্রহ্মের সঙ্গে লয় হয়, সে তো ব্রহ্মের তৈরি সঙ্গে সবসময় তার আত্মার পরিচয়।
হুম। আচ্ছা, ছোট্ট করে এখানে একটু থামাবো। আপনি বললেন যে আমরা জেলে আছি, উনি জেলে নেই, তা আমরা কার জেলে আছি?
আমরা জেলে আছি, আমার এখানে যে কাল ব্রহ্ম আছে, 21টা ব্রহ্মাণ্ডের মালিক,
হ্যাঁ, সঠিক বলছেন, সঠিক বলছেন। হ্যাঁ বলেন।
21টা ব্রহ্মাণ্ডের মালিক কাল ব্রহ্ম আমাকে যেতে দেয় না। আমরা কিন্তু মানে আদি সনাতন ধর্ম যেটা সৎলোক, সেখানে ছিলাম।
হুম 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 হুম
আমরা ভুল বশত ওনার ভক্তি 70 যুগ 70 যুগ 68 যুগ তপ করিয়ে যে উনি লাভ করছে, ওনার ভক্তিতে আমার যখন আমার গুরুজি তত্ত্বদর্শী সন পূর্ণ গুরু যখন জিজ্ঞেস করছিলেন কালব্রহ্মকে যে এই আত্মার সম্বন্ধে, তখন বলছি যে কিছু আত্মা যদি যেতে চায় তুমি জিজ্ঞেস কর।
হুম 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 হুম
পরম পিতা পরম পূর্ণব্রহ্ম বলছিলেন যে জিজ্ঞেস কর যদি আমি যেতে পারি, আত্মা তৈরি করছেন আমার পরমাত্মা, আত্মা হয়ে আত্মা তৈরি ভগবান কবির ভগবান পরমাত্মা সৃষ্টি হয়েছে।
হুম হুম হুম। উনি পরমাত্মা, ওনা হইতে আত্মা সৃষ্টি হয়েছে।
তা এই যে ওনার ভুলেতে, আমাদের ভুলেতে,
আমাদের ভুলতে আমরা এখানে আসছি, কালের জালে ফাঁসি গেছি,
হ্যাঁ আমাদের ভুলতে এসে আমার কালের জলে ফাঁসিয়ে আমরা এই 84 লক্ষ জুনি ভ্রমণ করতেছি।
হুম হুম ভ্রমণ করতেছি,
এই থেকে গিয়া যে এই তত্ত্বদর্শী সন ছাড়া আমার মুক্ত হওয়ার মতন কোনো উপায় নেই।
কোনো উপায় নেই। যাক, আপনি খুব সুন্দর প্রশ্নের উত্তর দিলেন, আপনাকে আমার চ্যানেলে অনেক অনেক ধন্যবাদ। আপনি আমাদের এই যে বেঙ্গলবাসী, আজকে দেখুন বেঙ্গলবাসী হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম গাইছেন, তারা বিভিন্ন 33 কোটি দেবতার ভজনা করতেছেন, বা আমি আপনি করেছি বা আপনারা করছে, কিন্তু এখন আমাদের এই বেঙ্গলবাসী এই যে কর্মগুলি করছে তারা কি সঠিক করছে না আমরা সঠিক করছি, এই সম্বন্ধে ছোট্ট করে বলবে।
দেখেন, এখানে পরমাত্মা বলতেছে যে যে সৃষ্টি গুরু মানে গুরু সাধু গুরু বৈষ্ণবের এখানে মেলা লাগিয়ে গেছে, কিন্তু যে শাস্ত্রবিধি ত্যাগ করি যে মনমরণ আসনগুলো করতেছেন, গীতায় প্রমাণ আছে যে না মনমরণ আসন করলে গেলে না সুখ পাপ প্রাপ্তি হবে,
হুম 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 সুপ্রাপ্তি হবে,
আর না তো কোনো গতি হবে, না মুক্তি হবে।
গতি হবে, না মুক্তি হবে, হুম হুম
এটা গীতায় আছে। এরা করতেছে উল্টে নিয়মগুলো, গীতে এলা কিন্তু নেই।
হুম হুম
শাস্ত্রবিধি ত্যাগ করি এলে মনমরণ আসন করতেছে, এখানে কোনো লাভ হতে পারে না।
আচ্ছা।
তত্ত্বদর্শী রামপালজি মহারাজের সৎ ভক্তি, সৎ ভক্তি করলে গেলে সৎ নাম মানে যে এই যে নাম দিচ্ছে উনি তিনবারে মন্ত্র দিচ্ছে, প্রথমবার দিচ্ছে যে পানীয় পদার্থের সঙ্গে যে জল, সেখানে আমার অসংখ্য জন্ম পাপ করছি, কোটি কোটি জন্মে পাপ করছি, সেই পাপ মুক্ত উনি করেন।
হুম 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 হুম
এটা শাস্ত্রে প্রমাণ আছে ওনাকে।
হুম হুম
ঋগ্বেদ নয় সুখ মানে
সুখ সম্পত্তি নাকি প্রমাণ আছে?
সুখ সম্পদে প্রমাণ আছে।
আচ্ছা আচ্ছা।
উনি এখানে ভক্তি করলে গেলে পাপ পর্যন্ত কাটে দেন।
হুম হুম
ইনি পরমাত্মা মানে সৃষ্টি করছেন।
হুম
যে সৃষ্টি করতে পারে না, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তো নশ্বর, যে সৃষ্টি করতে পারে না তার ভক্তি করি কোনো লাভ হয় না।
হুম হুম
ওনারে তো জন্ম মৃত্যু হয়।
হুম হুম
যেমন রামচন্দ্রজি
হুম
মানে সীতাদেবী মানে অভিশপ্তে সরনদীর তীরে উনি যখন সীতা দেবী যখন ত্যাগ করলেন, তারপরে তো রামচন্দ্র।
হুম হুম।